মহাকাশে শোনা গেল ফেরেস্তাদের শব্দ নিজেদের অজান্তেই নাসা বিজ্ঞানীরা রেকর্ড করলো ফেরেস্তাদের জিকিরের ধ্বনি চোদ্দশো বছর আগে মহানবী সাল্লাল্লাহু আলাহি ওসাল্লাম বলেছিলেন আকাশের প্রতিটি অংশে ফেরেস্তারা শিজদায় লিপ্ত এবং আল্লাহর জিকিরে ব্যস্ত তাহলে কি এবার সেই সত্যের প্রমাণ পেলো বিজ্ঞানীরা প্রিয় দর্শক আপনি যদি রাসূলের বাণীকে বিশ্বাস করেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে ইসলামের সত্যতা জানার সুযোগ করে দিবেন মহাকাশ নাকি সম্পূর্ণ নিঃশব্দ এটাই এতদিন বিজ্ঞানীদের ধারণা ছিল কিন্তু না নাসার গবেষণায় উঠে এসেছে এক বিস্ময়কর তথ্য মহাশূন্য থেকে ভেসে আসা এক রহস্যময় ধ্বনি রেকর্ড করেছে নাসা যা শুনে গবেষকরা অবাক তাদের মতে এটি যেন কোটি কোটি মানুষের একসঙ্গে কোনো মন্ত্র বা সঙ্গীত গাওয়ার মতো শোনাচ্ছে কিন্তু প্রশ্ন হচ্ছে এই শব্দ কি সত্যিই শুধু বৈজ্ঞানিক কম্পন নাকি ফেরেস্তাদের জিকিরের ধ্বনি রাসুলুল্লাহ সাল্লাহু আলাইহি ওসাল্লামের বাণীর সাথে আজকে নাসার বিজ্ঞানীরা যে সত্য প্রমাণ পেয়েছে তা নিয়েই থাকবে আজকের বিস্তারিত রাসুল্লাহ সাল্লাহু আলাইহি আসাল্লাম হাদিসে উল্লেখ করেছেন যে আকাশে প্রচন্ড ঝাঁকুনির মতো শব্দ হচ্ছে অতীতে ধারণা করা হতো যে মহাকাশ একটি সম্পূর্ণ বায়ুশূন্য পরিবেশ যেখানে শব্দের সৃষ্টি অসম্ভব তবে সাম্প্রতিক সময়ে নাসার একাধিক গবেষণা এই ধারণাকে বদলে দিয়েছে গবেষণায় দেখা গেছে মহাকাশে বিভিন্ন প্রাকৃতিক ঘটনা ও কম্পনের ফলে বিশেষ ধরনের শব্দ সৃষ্টি হয় যা আধুনিক প্রযুক্তির মাধ্যমে শনাক্ত করা সম্ভব হচ্ছে নাসার আওয়ার ইউনিভার্স ইজ নট সাইলেন্ট এবং লিসেন টু দা ইউনিভার্স শীর্ষক প্রতিবেদনে বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে কিভাবে মহাকাশে শব্দের সৃষ্টি সংস্থাটির অত্যাধুনিক টেলিস্কোপ ও গবেষণা সরঞ্জামের মাধ্যমে এসব মহাকাশীয় শব্দ শনাক্ত ও রেকর্ড করা সম্ভব হয়েছে সহীয় মুসলিম হাদিস আবু তালা আনহু থেকে বর্ণিত রাসুল্লাহ আলাইহি আলহিউসালাম যখন মিরাজ থেকে ফিরে আসেন তখন সাহাবারা তাকে প্রশ্ন করেন ইয়া রাসুল্লাহ আপনি আকাশে কি দেখেছেন বা কি শুনেছেন জবাবে নবীজি সাল্লাহু আলাইহি আসাল্লাম বলেন আমি যা দেখেছি তোমরা তা দেখতে পাও না আমি যা শুনেছি তোমরা তা শুনতেও পাও না আকাশ জুড়ে প্রচন্ড কম্পনের শব্দ শোনা যাচ্ছে আর এর পেছনে রয়েছে এক গভীর রহস্য আকাশের প্রতিটি অংশে এমন কি চার আঙ্গুল পরিমাণ জায়গাও খালি নেই সেখানে ফেরেশতারা সিজদায় লিপ্ত এবং তারা নীরব ভাবে আল্লাহর জিকিরে মশগুল গবেষকদের মতে মহাকাশে ছড়িয়ে থাকা বিভিন্ন কণা বা নক্ষত্রের বিকিরণের ফলে কম্পন বা ভাইব্রেশনের সৃষ্টি হয় যা থেকেই এসব শব্দের উৎপত্তি ঘটে মূলত এসব শব্দ ইলেক্ট্রোম্যাগনেটিক তরঙ্গ হিসেবে থাকে যা পরবর্তী সময়ে শব্দ তরঙ্গে রূপান্তরিত করা হয় লক্ষ্য করলে দেখা যাবে 1400 বছর আগেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছিলেন যে আকাশে কাপুনির মতো শব্দ হয় না নাসা বর্তমানে বলছে এই শব্দগুলি কাপুনির কারণে সৃষ্টি হয় এমন কি গবেষণার সাথে যুক্ত একজন বিজ্ঞানী মন্তব্য করেছেন যে এই শব্দগুলো শুনে তার মনে হয়েছে যে একত্রে বিলিয়ন বিলিয়ন মানুষ গ্রেগুরিয়ান চ্যাট গাইছে গ্রেগুরিয়ান চ্যাট হল খ্রিস্টানদের এক ধরনের ধর্মীয় সঙ্গীত যা একসঙ্গে গাওয়া হয় তবে চোদ্দশো বছর আগে মহানবী সাল্লু আলহি বলেছেন যে আকাশে ফেরেস্তারা একত্রে আল্লাহর জিকির করছেন নাসা মহাকাশে যে শব্দ আবিষ্কার করেছে তার পেছনে বিভিন্ন বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে যেমন নক্ষত্রের ক্ষেত্র বা প্রাচীন মহাবিশ্বের বিস্ফোরণ তবে এই